আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি পিজন ভ্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, গতকালকের ভিডিওটাতে আমি বলেছিলাম যে আমি আপনাদেরকে আগামী একটি ভিডিওতে বলবো যে একটি গাভীকে বা একটি গরুকে হাট থেকে কিনে আনার কতদিন পরে সেই গাভীটাকে আপনি কী কী ধরনের ওষুধ কতদিন পর পর প্রয়োগ করবেন এবং কি পরিমাণ খাদ্য দেবেন এবং একটি গাভীকে কতদিন আপনার বাসায় রাখলে হাড্ডিসার গরুকে বা একটি যে কোনো গাভীকে যদি আপনি বাসায় রাখেন মোটা তাজা করে বিক্রি করার জন্য, তো কতদিন রাখলে আপনি লাভবান হতে পারবেন, তো তা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে আমাদের আজকের এই ভিডিওটিতে। তো ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের কাছে বলবো, যারা আমাদের এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। হাট থেকে একটা গরু কিনবেন, তখন কিনে নিয়ে আসার পরে আপনি প্রথমেই খাদ্যটা বেশি দেবেন না। সবার আগে আপনাকে করতে হবে কি, আপনি খেয়াল করবেন যে আপনি যার কাছ থেকে গরু কিনবেন তার কাছ থেকে আগে শুনবেন যে গরুটাকে আসলে সে কতদিন আগে কৃমির ডোজ দিয়েছে। যদি সে দুই একদিন আগে দিয়ে থাকে তাহলে তো হয়ে গেল, আর যদি না জেনে থাকেন যে কতদিন আগে সে কৃমির ডোজ দিয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি করবেন কি, পনেরো দিন অপেক্ষা করবেন। কারণ আপনি যেহেতু জানেন না যে যে গরুটা আপনি কিনলেন সেই গরুটাকে আসলে সে কতদিন আগে কৃমির ডোজ দিয়েছিল, সেজন্য আপনি পনেরো দিন অপেক্ষা করতে হবে আপনাকে কৃমির ডোজটা দেওয়ার জন্য। আপনি যখন হাট থেকে গরু কিনবেন তার আগে যদি কেনার পরে যদি আপনি গরুকে যদি প্রথমে কৃমির ডোজটা না দিতে পারেন, জিঙ্কটা যদি না খাওয়াতে পারেন, তাহলে আপনি গরু পালনে লাভবান হতে পারবেন না। এই জন্য আপনাকে সর্বপ্রথমে কৃমির ডোজটা দিতে হবে। আর এই কৃমির ডোজটা দিতে গেলে আপনাকে কমপক্ষে গরু কেনার পরে পনেরো দিন অপেক্ষা করতে হবে। যখন পনেরো দিন পার হয়ে যাবে তখন আপনি কী করবেন, সরি প্রথমে গরুটা হাট থেকে কেনার পরে গরুটাকে প্রথমে আপনি খেয়াল করবেন যে গরুটার রুচিটা আসলে কেমন আছে। অনেক সময় দেখা যায় যে গরুকে যেদিন বিক্রি করে সেই দিনে গরুটাকে একটু মোটা তাজা দেখানোর জন্য গরুটাকে এমন পরিমাণে খাদ্য দেয় গরুটার একসময় রুচি নষ্ট হয়ে যায়। যদি দেখেন যে গরুটার রুচি ঠিক আছে তো ভালো থাকলো, আর যদি দেখেন যে গরুটার রুচি খুব একটা নেই, সেই ক্ষেত্রে আপনি করবেন কি, গরুটাকে একটা জাইমোভেট দেবেন বা স্টোমাভেট দেবেন। তাহলে হবে কি যে গরুটাকে যদি অতিরিক্ত মাত্রায় কোনো যদি খাদ্য খাওয়ায় থাকে তাহলে সেই ক্ষেত্রে গরুটার খাদ্য হজমে ভালো হবে। তো গরুটাকে নিয়ে আসার পরে পনেরো দিন আগে আপনি অপেক্ষা করবেন, পনেরো দিনে আগে অপেক্ষা করবেন, করার পরে পনেরো দিন পরে তাকে কৃমির ডোজ একটা দিবেন। দেওয়ার পরে আপনি একদিন পর থেকে একদিন পর থেকে আপনি জিঙ্ক খাওয়ানো শুরু করবেন। জিঙ্কটা অবশ্যই ভালো একটা কোম্পানির হতে হবে, কারণটা হচ্ছে কি, জিঙ্ক যদি আপনি ভালো কোম্পানির না দেন তাহলে কিন্তু কাজ হবে না। জিঙ্কটা খাওয়ালে হবে কি, যদি গরুটার রুচিটা তো বাড়বেই, এটা একটা। দ্বিতীয় কথা হচ্ছে যে হজম শক্তিটা বাড়বে আর গরুটা দেখতে সুন্দর লাগবে।
তো এটা গেল হলো ওষুধের একটা ধাপ। জিঙ্কের সাথে আপনি কি দিতে পারবেন? লিভার টনিক দিতে পারবেন। যদি গাই গাই গরু হয় সেই ক্ষেত্রে গরুটাকে আপনি ক্যালসিয়াম দিতে পারবেন। এটা ওষুধের ধাপ চলে গেল। আর জিঙ্ক খাওয়ানোর নিয়মটা কি, সর্বোচ্চ কতদিন পর্যন্ত আপনার একটা গাভীকে জিঙ্ক বা ক্যালসিয়াম খাওয়াতে পারবেন, তো তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি আগামী আরও একটি ভিডিওতে। তো ওই সম্পর্কে জানতে হলে আমার আগামী ভিডিওটা আপনাকে দেখতে হবে। এটা গেল ওষুধের একটা সাবজেক্ট। দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে পনেরো দিন পরে আপনার গরুটাকে যখন খাদ্য দেবেন তখন আসলে কি পরিমাণ খাদ্য দেবেন। তো প্রথমের দিকে আপনি আপনার গাভীটাকে দেবেন, ধরেন যদি একটা গাভীর যদি ওজন আশি কেজির মতো হয়, আশি কেজি বা একশো কেজির মতো হলো, তাকে প্রতিদিন কমপক্ষে যদি সত্তর থেকে আশি কেজির ভিতরে হয় সেই গরুটাকে চারশো গ্রাম খাদ্য দেবেন, ভুসি। প্রথম অবস্থায় আপনি যে যত বেশি পরিমাণে খাদ্য দেন না কেন সেটা তার কাজে লাগবে না, এই জন্য তাকে প্রথম অবস্থায় চারশো গ্রাম খাদ্য দিতে হবে, ভুসিটা অন্তত চারশো গ্রাম দেবেন। এরপরে হলো চালের কুড়া, আমার খুদের ভাত, খুদের ভাতটা দেবেন হচ্ছে হলো আপনি প্রতিদিন আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম খুদের ভাত পাক করে ওরা খাওয়াতে দেবেন, খেতে দেবেন। আচ্ছা, এটা হলো প্রথম অবস্থায়। এটা এভাবে এক সপ্তাহ চলবে। পরের সপ্তাহে একটু ভুসিটা বাড়ায় দেবেন, একশো গ্রাম বৃদ্ধি করে দেবেন। দেওয়ার পরে গরুটাকে জিঙ্ক চলতে থাকবে। তারপরে আপনার হচ্ছে ভুসিটা একটু বাড়ায় দেবেন, দেওয়ার পরে একটু খুদের ভাতটা একটু বাড়ায় দেবেন। আর খেয়াল রাখবেন, যখন আপনি খুদের ভাত খাওয়াবেন তখন অনেক সময় দেখা যায় যে গরুর ফুড পয়জনিং হতে পারে। তো এই জন্যে গরুটাকে ফুড পয়জনিং যাতে না হয় এই জন্যে খেয়াল রাখবেন এবং তাকে জাইমোভেট খাওয়ানোর চেষ্টা করবেন। ধরেন হঠাৎ করে দেখলেন যে ফুড পয়জনিং হয়ে গেছে, সাথে সাথে জাইমোভেট দিয়ে দেবেন। তারপরে সপ্তাহে একটু খাদ্য বাড়ায় দেবেন। এভাবে ভাবে আপনি সর্বোচ্চ সত্তর থেকে আশি কেজি একটি ওজনের গরুকে গড়ে এক কেজি করে ভুসি দেবেন প্রতিদিন। এরপরে যদি মনে করেন যে লাস্ট পর্যায়ে গরুটাকে আপনি টার্গেট নেবেন একটা ষাট দিন, দুই মাস, দুই মাসের একটা গরুকে পালন করার জন্য একটা টার্গেট নিয়ে নেবেন। তো যখন দেখা গেল এক মাসে ভাবে কিন্তু স্বাভাবিক খাদ্য দিয়ে চলবে, পরের মাসে খাদ্যটা মানে ওই যে লাস্ট পর্যায়ে খাদ্যটা একেবারে বাড়ায় দেবেন। এক কেজি ভুসি, হাফ কেজি খুদের ভাত, এরপরে আপনার যে ব্রয়লার মুরগির ফিট আছে সত্তর কেজি ওজনের গরুর জন্য আড়াইশো গ্রাম করে ব্রয়লার মুরগির ফিট। এটা অবশ্যই ব্রয়লার গ্রোয়ার মুরগির ফিট হতে হবে, ওই লেয়ার লেয়ার ওয়ান হলে হবে না। তো আমি সাধারণত অন্য কাউকে এই ব্রয়লার মুরগির ফিট খাওয়ানোর জন্য সাজেস্ট করি না, কিন্তু আজকে আমি আপনাদেরকে কেন বললাম, তো আমি একটা গরু কিনেছি, তো গরুটাকে বর্তমানে একশো গ্রাম পরিমাণে ব্রয়লার মুরগির ফিট খাওয়াচ্ছি, এক মাসের মতো হয়ে গেল। তো এই গরুটা দেখেন, এই সাদা যে গরুটা এখন দেখতে পাচ্ছেন এটাই। তো এই গরুটা আবার এক মাসের মতো হয়ে গেল। আমি এটা সাধারণত কুরবানির পরে বিক্রি করব।
আমি লং টাইম একটু পালন করব, কারণ ধীরে ধীরে খাদ্য খাওয়াচ্ছি। গরুটা দেশি গরু তো, তো ব্রয়লার মুরগির ফিড খাওয়ালে আপনার গরু কিন্তু অতি দ্রুত ষাট দিনের ভেতরে ওটা ধরেন একবারে সাইজ হয়ে যাবে। তো এই পদ্ধতিগুলো অবলম্বন করে আপনি যদি গরু পালন করেন তাহলে আমি আশা করি আপনি গরু পালনে লাভবান হতে পারবেন। আর সাধারণত একটি গাভীকে বা একটি গরুকে আসলে একটানা কতদিন আপনি আপনার গাভীটাকে বা গরুটাকে এই ওষুধ খাওয়াতে পারবেন, যেমন জিঙ্ক, ক্যালসিয়াম, এগুলো কী পরিমাণে খাওয়াতে পারবেন একটানা কতদিন, তো এইটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি আগামী নতুন আরেকটি ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।